ইন্নআলহামদুলিল্লা আল্লা বাদ। হাসড়ের ময়দান বড়ই কঠিন বড়ই ভয়ঙ্কর বড়োই বিভীষিকাময় ভয়ে আতঙ্কে হতাশায় যন্ত্রণায় মানুষ সেদিন দিশেহারা হয়ে পড়বে কিন্তু এই মহাভয়াবহ দিনেও একদল সৌভাগ্যবান মানুষ থাকবে যাদের মনে কোনো ভয় থাকবে না যারা কোনো কষ্টের সম্মুখীন হবে না কোনো হতাশা তাদের গ্রাস করবে না প্রিয় ভাই বোন আপনি কি জানেন তারা কারা তারা হলেন আল্লাহতালার সেই সব বান্দা যারা দুনিয়াতে ন্যাক আমল করেছেন আল্লাহর নাজিলকৃত সেরিয়াকে মনে প্রাণে গ্রহণ করেছেন মেনে চলেছেন কেয়ামতের কঠিন দিনের জন্য প্রস্তুতি নিয়েছেন তারা হলেন সেই সব সৌভাগ্যবান বান্দা যারা নির্ভয়ে ইসলাম ও ইসলামী শেরিয়ার কথা তুলে ধরেছেন সুন্নাকে যারা দেশ সমাজ ও ব্যক্তিজীবন পরিচালনার একমাত্র সংবিধান হিসেবে মেনে নিয়েছেন এবং সাধ্যমতো মেনেও চলেছেন তারা হলেন সেই সব সৌভাগ্যবান বান্দা যারা মানবরচিত কুফুরি ও শিরকি সংবিধানকে মনে প্রাণে প্রত্যাখ্যান করেছেন যারা আল্লাহর জমিনে আল্লাহর বিধান বাস্তবায়নের জন্য সংগ্রাম করেছেন তাগতি শক্তির হাজারো চোখ রাঙানি জেল জুলুম নির্যাতন উপেক্ষা করে যারা কুফুর ও বিরুদ্ধে লড়াই করেছেন প্রিয় ভাই ও বোন আপনিও কি চান না সেই মহা সৌভাগ্যবানদের দলে সামিল হতে আপনি কি জানেন হাসরের ময়দানে তারা কতটা সৌভাগ্য কতটা মর্যাদা ও সম্মানের অধিকারী হবেন তারা যখন কবর থেকে উঠবেন তখন তারা তাদের উষ্ণ অভ্যর্থনা জানাবেন সুবাহান আল্লাহ কোরআনের ভাষা কতই না সুন্দর লা কিয়ামতের মহা আতঙ্ক তাদের চিন্তিত করবে না আর ফেরেশতারা তাদের অভ্যর্থনা জানাবে তারা বলবে এটি তোমাদের সেই দিন দুনিয়াতে যার প্রতিশ্রুতি তোমাদের দেয়া হয়েছিল হাসুরের ভয়াবহ বিভীষিকাময় ময়দানে ফেরেশতারা তারা ওই সৌভাগ্যবান লোকদের সান্ত্বনা দিয়ে আল্লাহর পক্ষ থেকে বলতে থাকবেন ইয়া লা ইবা দি লাহানুন হে আমার বান্দাগণ আজ তোমাদের কোনো ভয় নেই এবং তোমরা দুঃখিত হবে না অন্য আয়াত এসেছে আলা ইন্ন উলিয়া আল্লাহী লা খৌফ না আলাইহিম ওয়ালা হুম ইয়াহ জানুন আল্লাহ আ মানু ওয়া কেন উয়াত তাকুন লা বুশরাফিল হায়াতি দুনিয়া ওয়াফিল আ ফেরা মনে রেখো নিশ্চয়ই আল্লাহর প্রিয় বান্দাদের কোনো ভয় নেই এবং তারা দুঃখিত হবে না যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে এবং তাক্য অবলম্বন করেছে তাদের জন্য সুসংবাদ দুনিয়াতে যেমন তেমনই রাতেও প্রিয় ও বোন কখনো ভেবে দেখেছেন কি হাসরের এই কঠিন ময়দানে যখন সবাই দুঃখ কষ্ট যন্ত্রণা আতঙ্ক হতাশায় পাগল হয়ে যাবে তখন আল্লাহর একদল বান্দা কেন এতটা নিরাপত্তা পাবেন কেন তারা এতটা চিন্তামুক্ত থাকবেন কেন তাদের মনে এতটুকু ভয় থাকবে না কেন তাদের সর্বত্র অভ্যর্থনা জানানো হবে আপনি এর পেছনের রহস্য জানেন মহা মহাসাফল্যের রহস্য হল তারা দুনিয়াতে আল্লাহ ছাড়া কাউকে ভয় করতেন না তাকু অবলম্বন করতেন রাতের আধারে তারা আল্লাহর দরবারে সেচদায় লুটিয়ে পড়তেন দিনে সাউন্ড পালন করতেন সম্পদের জাকাত আদায় করতেন আল্লাহর নাজিলকৃত শরিয়ার সামনে কায় মনোবাক্যে আত্মসমর্পণ করতেন আল্লাহর নাজিলকৃত শরিয়া ব্যতীত মানব রচিত ও সিরকি সংবিধানকে মনে প্রাণে প্রত্যাখ্যান করতেন এবং রাষ্ট্র সমাজ ও ব্যক্তিজীবনে সাধ্যের সবটুকু দিয়ে ইসলামী সেরিয়াকে আঁকড়ে ধরতেন কোনো কুফুরি শক্তিকে তারা ভয় পেতেন না কোনো শিরকি তন্ত্রমন্ত্র কিংবা রাষ্ট্র ব্যবস্থাকে তারা পরোয়া করতেন না সেরিয়ার প্রশ্নে কোনো শক্তিমান তাগতি শাসন বা প্রশাসন তাদের দিলে কাঁপন ধরাতে পারত না কখনো প্রকাশ্যে কখনো গোপনে কখনো পরিবার বন্ধু বান্ধব কিংবা প্রতিবেশীদের কাছে ভর ভরজনতার মাহফিলে কখনো ইন্টারনেটের বিস্তৃত ময়দানে তারা আল্লাহর জমিনে আল্লাহর বিধান কায়েমের আহ্বান জানাতেন কারণ তাদের জুড়ে ছিল আল্লাহর ভয় মহান রাবুল্লা আলামিনের ভয় তাদেরকে দুনিয়ার সব তাগতি শক্তির ভয়কে উপেক্ষা করতে শিখিয়েছিল আখিরাতের ভয় হাসুরের ভয় আল্লাহর সামনে দাঁড়ানোর ভয় তাদেরকে নফস ও শয়তানের আনুগত্য থেকে দূরে সরিয়ে রেখেছিল তাই আজ হাসুরের ময়দানে সবাই যখন ভীত সন্ত্রস্ত তখন তাদের কোনো ভয় নেই দুঃখ নেই পেরেশানি নেই এটি হলো তাদের এই মহা সাফল্যের মূল রহস্য কোরআন নিজেই তাদের বক্তব্য তুলে ধরছে রাব্বিনা মানা আবু তারিরা আমরা আমাদের রবের তরফ থেকে এক কঠিন ও বিপদময় দিনের ভয় করি প্রিয় ভাই ও বোন আর যারা দুনিয়ার জীবনে হাসুরের দিনকে ভয় করেছে আল্লাহর সামনে দাঁড়ানোকে ভয় করেছে তাদের পরিণাম সম্পর্কে কোরআন আমাদের জানাচ্ছে ফাওয়াকাহুমুল্লাহু শাররা যালিকা আল-ইয়াউম ওয়া লাকাহুম নাযরাতান ওয়া সুরুরা ওয়া জাযাহুম বিমা সাবরু জান্নাতাও ওয়হাদীরা তাই আল্লাহ তাআলা সেই দিনের অনিষ্ট থেকে তাদেরকে রক্ষা করবেন এবং তাদেরকে সজীবতা ও আনন্দ দান করবেন আর তাদের সবর ও ধৈর্যের প্রতিদানে তাদেরকে দান করবেন জান্নাত ও রেশমি বস্ত্র

ও জালালের কথম আমি কখনো আমার বান্দাকে একসঙ্গে দুটি নিরাপত্তা বা দুটি ভয় দেব না সে যদি দুনিয়াতে আমার ব্যাপারে নির্ভয় হয়ে জীবন জীবনযাপন করে তাহলে হাসরের দিন তাকে আমি ভয় ও বিপদে রাখবো আর যদি সে দুনিয়াতে আমাকে ভয় করে তবে হাসরের দিন আমি তাকে নির্ভয়ে রাখব। প্রিয় ভাই ও বোন দুনিয়াতে আপনি যত বেশি আল্লাহকে ভয় করবেন তাকে অবলম্বন করবেন আখিরাতে আপনি তত বেশি চিন্তা মুক্ত থাকবেন আমরা অনেক সময় যুগের সাহসী আলিমদের জেল জুলুম ও নির্যাতনের শিকার হতে দেখে মন খারাপ করি ভাবি তারা কত কষ্ট পাচ্ছে তারা কত পেরেশানিতে আছে মনে করি তারা কত দুর্ভাগা নাওয়াজ মিন জালিক আমার ভাই ও বোন আপনি মারাত্মক ভুল ধারণায় আছেন যেসব সাহসী ও জিন্দাদিল আলিম যেসব মর্দে মুজাহিদ নির্ভয়ে কোরআন সুন্নার কথা বলে আল্লাহর জমিনে আল্লাহর বিধান কায়েমের কথা বলে কুফুরি ও সিরকি সংবিধানের বিরুদ্ধে কথা বলে জেল জুলুম ও নির্যাতনের শিকার হয়েছেন কিংবা হচ্ছেন তারাই হলেন আসল সৌভাগ্যবান আমরা যারা নিরাপদে ঘরে বসে সুখের দিন চর্চা করছি সিরকি শাসন ব্যবস্থার ছায়া তলে ঝুঁকিমুক্ত দিনদারির শান্তি উপভোগ করছি তাহতের বেঁধে দেওয়া সব সীমানা মাথা নত করে মেনে নিয়েছি আমরা যারা শরিয়ার বিধানকে লঙ্ঘন করে হলেও নিজেদের দুনিয়াবি নিরাপত্তাকেই অগ্রাধিকার দিয়েছি দুর্ভাগ্য হয়তো আমাদের আল্লাহর এসব সাহসী বান্দারা সময়ের সব সাহসী আলিমরা ক্ষণিকের এই দুনিয়ার অশান্তি পেরেশানি ও অনিরাপত্তার বিনিময়ে চিরস্থায়ী আখিরাতের শান্তি চিন্তা মুক্তি ও নিরাপত্তাকেই গ্রহণ করেছেন আমার ভাই দিনের প্রয়োজনে আমরা যদি দুনিয়ার অনিরাপত্তা ও অশান্তিকে বরণ করে নেই তাহলে আল্লাহ তালা আমাদেরকে আখিরাতে রাতে নিরাপত্তা ও শান্তি দান করবেন আখিরাতের রাতের চিরস্থায়ী শান্তি ও সাফল্যের জন্যে আপনি কি তুচ্ছ এই দুনিয়ার ক্ষণিকের সুখ ও শান্তিকে ডাস্টবিনে ছুঁড়ে ফেলবেন না আপনি কি সাময়িক এই ভোগ বিলাসকে তুচ্ছ জ্ঞান করে আল্লাহর ইবাদতে মগ্ন হবেন না গান বাজনা আড্ডাবাজি মুভি ফিল্ম সোশ্যাল মিডিয়া ইত্যাদিকে লাথি মেরে তিলাওয়াত ওয়াচ কে আপন করে নেবেন না কানবাজনা আড্ডাবাজি আড্ডা মফি ফিল্ম সোশ্যাল মিডিয়া ইত্যাদিকে লাথি মেরে তিলাওয়াত ওয়াচকার কে আপন করে নেবেন না করে নেবেন না